গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন হুমায়ূন আহমেদের লেখা অসময়। ঘরে ঢুকেই দেখি বসার ঘরের সোফায় হলুদ চাদর গায়ে কে যেন শুয়ে আছে। লোকটির মুখ দেখা যাচ্ছে না, তবে রগ ওঠা ময়লা পা বের হয়ে আছে। সোফার হাতলে যে গোলাকার দাগ, তা ওই পা থেকে এসেছে বলাই বাহুল্য। রাগে আমার কান ঝাঁঝা করতে লাগল। রান্নাঘরে জরি চা বানাচ্ছিল। আমাকে দেখি হাসি মুখে বলল, চায়ের সঙ্গে কি খাবে? ঘরে কিছুই নেই, লুচি ভেজে দেব? আমি শুকনো গলায় বললাম, কে এসেছে? আমি জানি না, মগবাজার থেকে এসে দেখি উনি শুয়ে আছেন। করিম দরজা খুলে দিয়েছে, তোমার নাকি কিরকম আত্মীয় হন। অনেকক্ষণ আমার মুখে কোনো কথা এলো না। দুদিন পরপর এ কি যন্ত্রণা! গত সপ্তাহে এসেছে দুজন। এদের মধ্যে একজনের আবার ফিরে যাওয়ার ভাড়া ছিল না। তাকে নেত্রকোনায় ফিরে যাওয়ার ভাড়া বাবদ ত্রিশ টাকা দিতে হয়েছে। আমার হিসেব করা বেতনে ত্রিশ টাকার দাম আছে। মাসের বিশ তারিখে অফিস থেকে ফিরে নতুন একজন মেহমানকে দেখলে আমার সঙ্গত কারণেই মন খারাপ হয়ে যায়। তুমি হাত মুখ ধুয়ে বারান্দায় গিয়ে বসো, আমি চা নিয়ে আসছি। কতদিন থাকবেন কিছু জানো নাকি? না, তবে বিছানাপত্র নিয়ে এসেছেন, কাজেই দীর্ঘ পরিকল্পনা থাকা বিচিত্র নয়। জরি মুখ নিচু করে হাসল। এর মধ্যে হাসির কি আছে কে জানে। জরিকে আমি ঠিক বুঝতে পারি না। বিয়ের পর থেকে সে মেহমানদারি করছে। সবাই আমার গ্রামের বাড়ির গরিব আত্মীয় স্বজন, কেউ চাকরির সন্ধানে, কেউ চিকিৎসার জন্যে, আবার কেউ কেউ নিছক বেড়াবার জন্যে। নতুন এয়ারপোর্ট দেখবে, চিড়িয়াখানায় যাবে, শিশু পার্কে যাবে। জরি নির্বিকার, যেন এইসব ঝামেলা বিচলিত হওয়ার মতো কোনো ঝামেলা নয়। আমি প্রথম প্রথম ভেবেছিলাম জরির এই ব্যাপারটি লোক দেখানো। আমার কাছে প্রমাণ করতে চাচ্ছে যে সে যদিও অনেক বড় লোকের বাড়ির মেয়ে, তবু আমার গরিব আত্মীয় স্বজনদের সে মোটেই অবহেলা করে না। এখন বুঝতে পারছি আমার ধারণা ঠিক নয়। কোনো এক বিচিত্র কারণে জরির মধ্যে বিরক্ত হবার ক্ষমতা গড়ে ওঠেনি। আমি যখন দেখি আমার কোনো ফুফাতো ভাই কিংবা খালাতো ভাই কার্পেটের উপর নাক ঝেড়ে টেবিল ক্লথে হাত মুছছে, তখন আমার মাথায় রক্ত উঠে যায়। অথচ জরিকে দেখি বেশ সহজ এবং স্বাভাবিক, যেন কার্পেটে নাক ঝাড়া তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নয়।
বারান্দায় ফুরফুরে হাওয়া, তবু আমার বিরক্ত ভাব কাটল না। জরির চা নিয়ে আসতেই বললাম, এইরকম মেহমানদারি করলে তো চলবে না জরি। যতক্ষণ চলছে চলুক, তুমি চা খেয়ে ভদ্রলোককে ডেকে তুলে আলাপ পরিচয় করো। রাগ করার কি আছে বলো? রাগ করার কিছু নেই। হুম, সময় অসময় নেই, স্পঞ্জের স্যান্ডেল পরে মাথায় একটা কাঁঠাল নিয়ে লোকজন আসতে থাকবে আর আমি গিয়ে গলা জড়িয়ে ধরব। জরি খিলখিল করে হেসে উঠল, যেন এরকম মজার কথা সে বহুদিন শোনেনি। চা খেতে খেতেই জানা গেল মেহমানের ঘুম ভেঙেছে এবং মেহমান আমার খোঁজ করছেন। আমি গিয়ে দেখি হাসু চাচা। প্রায় এগারো বছর পরে দেখা। ডান গালে লাল জড়ুল না দেখলে চিনতেই পারতাম না। কি চেহারা হয়েছে, মাথার চুল উঠে গেছে, সরু সরু হাত পা। আমাকে দেখেই বললেন, বিয়ে করলি কই খবর তো দেশ নাই। আপনিও তো আমাকে কোনোদিন কোনো খবর দেননি চাচা। সেইটা ঠিক কথা, খুব ঠিক কথা। আপনার শরীরের একই অবস্থা হয়েছে? মরণ রোগ, মরবার সময় যেসব অসুখ বিসুখ হয় সেই সব। ভাবলাম মরবার আগে একবার দেখে যাই, বৌমারেও দেখি। বৌমার খুব প্রশংসা শুনি লোকজনের কাছে। আমি জরিকে গিয়ে বললাম, জরি, ইনি আমাদের হাসু চাচা। তুমি যার বাড়িতে থেকে ম্যাট্রিক পাশ করেছিলে? হ্যাঁ। এই প্রথমবার দেখলাম মেহমান দেখে বিরক্ত হওনি। হাসু চাচা না থাকলে আমার পড়াশোনা হতো না জরি। জরি হাসতে হাসতে বলল, পড়াশোনা না হলে আমার সঙ্গে তোমার দেখা হতো না, কাজে আমাদের দুজনের দেখা হওয়ার পেছনে তোমার হাসু চাচা। রাতে হাসু চাচার অবস্থা খারাপ হলো, আকাশ পাতাল জ্বর। আমাদের পাড়ার আফজল ডাক্তারকে ডেকে নিয়ে এলাম রাত এগারোটায়। ডাক্তার বললেন, এ তো সিরিয়াস রোগী, হাসপাতালে নিতে হবে। হাসু চাচা শ্বাস টানতে টানতে বহু কষ্টে বললেন, হাসপাতালে যাওয়ার প্রয়োজন নাই। প্রয়োজন নেই বললে তো হবে না, জীবন মৃত্যুর প্রশ্ন। জরি আমাকে আড়ালে ডেকে নিয়ে বলল, ইনার আত্মীয় স্বজনদের খবর দেওয়া প্রয়োজন মনে হয়। কেমন করে তাকাচ্ছেন দেখো না। তুমি আমার ফুপার কাছেও একবার যাও, ফুপাকে নিয়ে এসো সঙ্গে করে। ফুপা অবশ্যই এলেন না। জরির আত্মীয় স্বজনরা কেউ কখনো আসেন না আমার এখানে। তবে তিনি হাসপাতালে ভর্তির ব্যবস্থা করে দিলেন। রাগি রাগি গলায় বললেন, শুধু শুধু বাড়িতে ঝামেলা করবেন না, হাসপাতালে দিন, আমি বলে দেব, ভালো খোঁজ খবর করবে। বাসায় ফিরে দেখি হাসু চাচার অবস্থা আরও খারাপ হয়েছে। আমাকে চিনতে পারেন না, কথা বললে জবাব দেন না, মাথা ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে তাকান।
জরি একবার পানির গ্লাস নিয়ে ঢুকতেই অবাক হয়ে ডাকতে লাগলেন, ও মিনু, মিনু। জরি ফ্যাকাশে হয়ে বলল, মিনু কে? আমি বললাম, হাসু চাচার মেয়ে, অনেকদিন আগে মারা গেছে। হাসু চাচা টেনে টেনে বললেন, ও মিনু, বেটি কাছে আয়, আয় না। রাত একটার সময় তাকে হাসপাতালে নিয়ে গেলাম। বাসায় ফিরতে ফিরতে রাত দুটো বেজে গেল। জরি দেখি একা একা জেগে বসে আছে। তার মুখ রক্তশূন্য। একদিনের পরিশ্রমে চোখের নিচে কালি পড়েছে। কি অবস্থা তার? বেশি ভালো না, স্যালাইন দিচ্ছে। চা খাবে এক কাপ? না, এত রাতে চা খেতে ইচ্ছে করছে না। খাও না, আমার খেতে ইচ্ছে করছে। হাত মুখ ধুয়ে বারান্দায় গিয়ে বসো, আমি নিয়ে আসছি। আমি ঘুমোতে গেলাম প্রায় শেষ রাতে। বাতি নিভিয়ে বিছানায় উঠতেই জরি মৃদুস্বরে বলল, তোমার হাসু চাচার যে একটি মেয়ে ছিল মিনু, সেই কথা কিন্তু তুমি আমাকে আগে বলনি। এটা এমন কোনো দরকারি কথা না জরি। জরি অনেকক্ষণ কোনো কথা বলল না। তারপর হঠাৎ বলল, মাঝে মাঝে তুমি যখন আমাকে খুব আদর করো তখন কিন্তু আমাকে মিনু ডাকো। আমি জবাব দিলাম না। জরি বলল, হাসু চাচার মেয়েটি কখন মারা গিয়েছিল? ক্লাস নাইনে পড়ার সময়। মেয়েটি কেমন দেখতে ছিল? আমি জবাব দিলাম না। দীর্ঘ সময় চুপ করে থেকে জরি আমার হাত ধরল। ভালোবাসার গাঢ় স্পর্শ। বাইরের অস্পষ্ট আলোয় জরির মুখ অবিকল সেই বালিকা মিনুর মুখের মতো দেখাতে লাগল। সেই মুখ আমি ভুলেই গিয়েছিলাম। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা অসময়। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।